সময় থাকা উচিত হবে না, কারণ সবাই সবাই চলে গেছে, এখানে লোকজন ছিল, এবার উঠে যাওয়াটাই বেটার হবে।
না, আমরা আর থাকবো না। হ্যাঁ, এবার এবার ফিরবো। হুম, এবার উঠে যাব।
আর রিসেন্টলি বাঘ এসেছিল,
হ্যাঁ, কিরকম?
হ্যাঁ, বাঘের খাঁচা নিয়ে গেছিল আমাদের একটা পরিচিত দাদা, এই তো দু থেকে চার দিন আগে।
কতদিন আগে?
আমাদের এইখানে কিছুটা দূরে যে জঙ্গলটা রয়েছে, এটা যথেষ্ট ঘন জঙ্গল, এবং যে আমাদের যে বালির চরটা পড়ে তখন নদীটা অনেকটা ছোট হয়ে যায়, সে সময় বাঘটা পেরিয়ে আসার সম্ভাবনা থাকে। ওই জন্য ওই ভয়ে ওই জঙ্গলটা যখন বাঘটা আসে, বাঘ আসে কিংবা শুকর আসুক যাই আসুক, ওই জঙ্গলটা এসে আশ্রয়টা নেয়।
সুন্দরবনের আজকে প্রথমেই রাতে সুন্দরবনে আমরা বসেছি বিশ্ব আর আমি গল্প করতে, ঝড়খালি বালিখালের যে ঘাট সেখানে। এখানে এই দেখতে পাচ্ছি রাত, দূরে কিছুই দেখা যাচ্ছে না। বিশ্ব এই দেখতে পাচ্ছে, হ্যাঁ দেখতে পাচ্ছি ফুল হয়েছে না গাছে?
হ্যাঁ হ্যাঁ, ফুল ধরেছে, ঠিক আছে।
আচ্ছা, আমরা আসল কথায় ফিরি। যাই হোক, কথা বলছি এখন বালিখালে। বালিখালে বসে আছি আমি আর বিশ্ব। রাতে আমরা এই দ্বিতীয়বার, প্রথমবার আমাদের বোট ডুবি হয়েছিল, আর দ্বিতীয়বার এই।
<laughs>
ভানুদার কাছে তুমি টুকটাক শুনেছো তো সুন্দরবনের নানা রকম কাহিনী। আমরা রাত্রে যখন বসে আছি তখন তোমার লাইফের অভিজ্ঞতা তো কম নয় সুন্দরবনের এই বাদামন ঘোরার।
হুম।
তো তোমার কি মনে হয় যে রাতের বেলায় সুন্দরবন কতটা ভয়ঙ্কর?
সুন্দরবনের ভয়ঙ্কর রূপ মূলত রাতেই বেশি বোঝা যায়, কারণ সমস্ত শিকারী যারা আছে, ভৌতিক ব্যাপারটা আমি পরে আসছি, আগে বাঘের দিকে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার বাঘটা তো রাতের অন্ধকারে একটা পাতার আড়ালে লুকিয়ে থাকলেও দেখা যাবে না, দিনের বেলা হলে তুমি যে কোনো ভাবে দেখতে পাচ্ছ যে ওখানে বাঘ আছে, এখান থেকে তুমি দূরে সরে যেতে পারছো। এবার রাতে যখন থাকবে একটা পাতার আড়ালে চুপচাপ বসে থাকলো, নৌকাটা তুমি একটা ভাঙনের কূলে কিংবা গাছের গায়ে কোনো এক জায়গায় বাঁধলে, বেঁধে রান্না বান্না হচ্ছে, লোকজন খাওয়া দাওয়া হবে, জাল ফেলা চলছে, সেই মোমেন্ট থেকে অন্ধকার একদম, মানে জঙ্গল মানে পুরো কালো অন্ধকার একদম।
একদম একদম।
সন্ধ্যা নামবে খুব দ্রুত জঙ্গলে,
আর ওই আর ওই নৌকার ছইয়ের মধ্যে রান্না খাওয়া হবে।
রান্না খাওয়া সবকিছু ওর মধ্যে হবে, পুরো জঙ্গলটা শুনশান
আচ্ছা, বলো।
একদম, যদি হাওয়া চলে ঝড়ের একটা শোঁ করে আওয়াজ পাওয়া যাবে।
হুম,
আর রাতে বিভিন্ন পাখির ডাক, বিভিন্ন অলৌকিক ভূতুড়ে ডাক শোনা যেতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলো, তোমার একটা অভিজ্ঞতা আছে যে রাত্রে যখন ওরা থাকে নৌকার মধ্যে তখন নাকি একে অপরের সঙ্গে বেঁধে বেঁধে রাখে সবাই সবাইকে, এটা কিরকম একটু তোমার মনে পড়ছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, রাখতে হয়। আহ এটা এই কারণে বেঁধে রাখতে হয়, দেখা যাচ্ছে সারাদিন পরিশ্রম করার পরে মানুষের যথেষ্ট পরিমাণে ঘুম আসে, একদম শরীরে ক্লান্তি চলে আসে, আসলে ঘুমিয়ে পড়ে।
একদম।
তো বেঁধে রাখা হয়, দেখা যাচ্ছে কোনো সময় গ্রাফি উঠে গেল, গিয়ে নৌকার কানায় চলে গেলাম, এখানে কিংবা সেখানে এখানে চলে গেলাম, কেউ যদি কেউ, হ্যাঁ বাঘ তো রয়েছে।
তার সঙ্গে তো বাঘ আছে। আচ্ছা।
এবার যদি কোনো জায়গায় টানা টুনি কেউ ধরে নিয়ে চলে যায়, ওই ঘুমন্ত অবস্থা পাশের লোককে নিয়ে গেলে বুঝতে পারলাম না, সেক্ষেত্রে যদি কিছু যদি বাধা থাকে তখন কি হবে, টানাটানি করলে পাশের লোকও জেগে যাবে।
আচ্ছা। না। আচ্ছা।
এই কারণে মূলত বেঁধে রাখা হয়।
আচ্ছা। আচ্ছা, এটাও তো কথা যে বাঘে নিয়ে গেলে রাত্রেবেলা বোঝা যায়, সেই কারণেই একসঙ্গে বেঁধে রাখা হয়। মানে তুলে নিয়ে গেলে তো বোঝা যায় না, কিন্তু আওয়াজটা হয়।
হ্যাঁ নিয়ে যাওয়ার সময় ও মানুষ যত ওজন হোক না কেন ঘাড়ে ধরবে, এরকম একটা মুখ নিয়ে ঝাড়া মারবে, মারার সাথে মানুষের পুরো বডিটা এরকম ছোট্ট হয়ে আসবে। তুমি দেখবে সর্বদা সব জায়গায় যে কোনো জায়গায় বাঘের শিকার দেখবে ওরা সর্বদা ঘাড়েই ধরে, ধরে যখন নাড়া মারবে তোমার পুরো শরীরের শিরা টাইট হয়ে পুরো ছোট হয়ে যাবে।
হুম হুম। একদম।
তুমি মানে হাত পা যেরকম লম্বা তো ওরকম থাকবে না, একদম ছোট হয়ে আসবে।
ঠিক। ঠিক।
এবার তখন ওরা ঘাড়ে করে আরামসে নিয়ে চলে যেতে পারে, কোনো প্রবলেম, আরামসে, কোনো ব্যাপার না।
আরামসে নিয়ে চলে যাবে।
ওর মুখে ষাট সত্তর আশি নব্বই কিলো একশো কিলো কোনো ব্যাপার না, ওই পাকে ওইভাবে নিয়ে চলে যাবে একদম গড় গড় করে।
হ্যাঁ।
তুমি সেখান থেকে হেঁটে উঠতে পারবে না, কিন্তু ও নিয়ে চলে যাবে।
একটা কথা এখানে তোমার বলতে হয় যে এই যে রাতের বেলায় যারা জেলে ভাইরা যারা যায়, তুমি তো গেছো, তো তুমি দিনে ছিলে, রাতে ছিলে না তো, তাহলে রাতে কতটা ভয়ঙ্কর হতে পারে, দিনে যদি ওই ভয়ঙ্কর হয়, ওরা বোঝে কি করে?
হুম, না না, রাতের বেলা তো মূলত ব্যাপারটা তো রাতের বেলায়, রাতের বেলা তো শিকারটা বেশি করা হয় দিনের বেলার থেকে।
কিরকম? আচ্ছা। আচ্ছা, তো এখানে সব চেনাশোনা লোক তোমার না?
হুম হুম হুম,
আচ্ছা, তোমার ভিডিও দেখে তারা?
অবশ্যই।
আচ্ছা, যাই হোক, এখানে একটা কথা এবার বলতে হবে তোমার, সেটা হচ্ছে এই যে তোমার সবাই চেনে এখানে, তুমি যখন ভিডিও করছো সবাই ডাকছে,
হুম হুম, অবশ্যই।
এইখানে বসে তোমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে যে রাত নটা থেকে আমরা বোট ঘাটে ধরতে পারিনি, এটা কেমন এই অভিজ্ঞতা?
এটা খুবই একটা,
এটা কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে করিনি।
ওটা খুবই একটা বাজে অভিজ্ঞতা,
আচ্ছা,
সেটা বললেই কষ্ট লাগে, কারণ সারা রাতটা প্রায় হাফ রাত পর্যন্ত এই নদীর মাঝখানে প্রায় কত বলি দুশো থেকে তিনশো ফুট দূরত্ব হবে, এইখান থেকে এইখান থেকে ওই জায়গাটাকে আমরা খুঁজে পাচ্ছি না, না সম্ভব হলো না তো, খুবই তো খুঁজলাম রাতে।
খুঁজে পাইনি কিন্তু আমরা, তুমি পেয়েছিলে?
এই মানে আমাদের লোকালয়ের পারে তাই একটা জঙ্গল আছে একটু ঘন, সেখানে আমরা যেখানে বোটটা ধরি সেই জায়গাটা খুঁজেই পাচ্ছি না। প্রায় ঘন্টা দুই তিনেকের ওপরে, তারও বেশি হবে হয়তো, মানে রাত বারোটা একটা বেজে গেছিল তখন।
ঘুরিয়েছে শুধু আমাদের কোনো একটা অচেনা শক্তি।
হ্যাঁ, কিভাবে ঘুরছে বোট, মানে এগোনো যাচ্ছে না, আসতে পারছি না, কি একটা বাজে পরিবেশ।
ঠিক
গ্রাফি ফেলে একটু বেশি কিছু হলে নদীর মাঝখান দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে কিছুতে, আহ বোট বাইতে পারছি না, হাল হচ্ছে না, মানে সে একটা বাজে পরিবেশ।
ঠিক, সে না বলা ভালো। গ্রাফি দিচ্ছি আবার টানে
গ্রাফি মারছি, গ্রাফি মেরে মেরে টান টেনে আনছি, সেখানে মানে সেই ঘাট পর্যন্ত পৌঁছাতেই পারছি না, মানে উদ্দেশ্য ঘাটে যাবো, সেরকম একটা বাজে পরিবেশ।
না,
লাস্টে কাউকে একজন ফোন করা হয়েছিল, ভানুদাকে ফোন করা হয়েছিল।
ভানুদাকে।
ফোন করার পরে ভানুদা আসতে আসতে বাইকের লাইট মারে, সেই লাইটের সিগন্যাল দেখে তারপর আমরা সেই কূলে পৌঁছাই।
একদম তাই।
তার রাত প্রচুর হয়ে গেছে, চোখে ঘুম ঢলে আসছে, শরীরে এত পরিশ্রম হচ্ছে।
প্রায় একটা একটার কাছাকাছি, সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটা বেজে গেছে।
হ্যাঁ, নৌকা নৌকা যেখানে সেখানে গাছে যেখানে সেখানে বেঁধে যাচ্ছে, সেখান থেকে ছাড়াতে গেলে আরো অনেক সময় লেগে যাচ্ছে।
আচ্ছা, এইবার তুমি আহ খানিকটা ধাতস্থ হয়েছে, এবার তুমি নির্দ্বিধায় বলো রাতে সুন্দরবনে ভৌতিক ব্যাপারটা কতটা? তুমি তুমি নিজেও অনেকের কাছে, তুমি নিজেও আমাদের রিপোর্টার হিসাবে গেছো, তাদের কাছে শুনেছো, তোমার কেমন মনে হয়েছে এই এত মানুষের কাছে শুনেছো প্লাস তোমার নিজের, যখন আমরা রাতে বসে কথা বলছি তখন তোমার কি মনে হয়?
হ্যাঁ, জঙ্গল মানে যথেষ্ট ভয়।
ভয়?
হ্যাঁ, একদম ভয়,
এবার রাত্রে ভূতের ভয়টা কেমন?
সব থেকে বেশি তো ওটাই। দেখা যাচ্ছে মানুষকে কোনো এক জায়গা থেকে বাঘে নিয়ে গেল, মানে সেখানে তার আত্মা কখনো সময় থেকেও যায়, সে একটা অলৌকিক বিষয়। আহ কোনো এক সময় দেখা যাচ্ছে ওখানে জঙ্গলে পাড়ে বাঘে ধরেছিল, সেখান থেকে নিয়ে যাওয়ার পরে আত্মাটা ওখানে থেকে যায়। বিভিন্ন আওয়াজ, বিভিন্ন ভৌতিক ব্যাপার, আহ বিভিন্নভাবে দেখাচ্ছে। আহ কারো একজন বোর্ডের থেকে দশজন রয়েছে, দশজন মধ্যে যেখানে একজন নাম ধরে হয়তো ডাকছে।
এটা হয়
হ্যাঁ, এটা হয়েছে তো, আমার বাবার সাথে নিজে হয়েছে, বাবা গল্প করেছে
কিরকম সে গল্পটা কিরকম তোমার অভিজ্ঞতা বলো তো, বাবার কাছে শোনা।
যে, হ্যাঁ বাবার কাছে শোনা, বাবা রান্না বান্না করছে বোটে,
আচ্ছা,
নাম ধরে ধরে ডাকছে, মনে হচ্ছে পাশাপাশি আরেকটা বোট আছে, সেই বোট থেকে ডাকছে মনে হয়, ডাকে সাড়া দিল। আসতে যেন অনেক দূর দূর থেকে ডাকটা ভেসে আসছে। তারপর যেন খানিক সময় মনে হচ্ছে জঙ্গল ভেঙে চুরে এসে একদম পুরো গার উপর কিছু একটা চলে এসে পড়ছে,
কিন্তু আদতে কিছুই না।
আর কিছুই না। এরকম একটা অলৌকিক ব্যাপার, যেটা আমরা এই আধুনিক যুগে এসে অনেকটা এই বিশ্বাস করি না, কিন্তু বাস্তবে সেই জায়গার মুখোমুখি হলে
বাস্তবে সেই জায়গা মুখেও আমরা হয়েছি, আমরা জানি,
আমরা হয়েছি, কিংবা যদি কেউ হয় তখনই সেটা বোঝা যাবে।
এটা ঠিক,
আমরা আজকে মানে বিজ্ঞান যথেষ্ট এগিয়ে গেছে, প্রযুক্তি এগিয়ে যাওয়ার পরেও আমরা এইগুলোর প্রতি মানে আমি তো নিজে বিশ্বাস করতাম না কিংবা করিও না, কিন্তু সেদিন রাতে যেন যেটা হলো সেটার পর থেকে যেন একটু কেমন একটা লাগছিল, মানে কোনো জিনিসের উপর একটা আস্থা করার মতো একটা ব্যাপার রয়েছে যে কিছু তো আছে এখানে।
একদম একদম তাই, কিছু তো আছে।
তাহলে আমারই জায়গা, ছোটবেলা থেকে এখানেই মানুষ, একটুখানি জঙ্গল, সেখান থেকে সেই রাত নটা থেকে বারোটা বেজে যাচ্ছে, ঘাট পর্যন্ত পৌঁছাতে পারছি না। তিনশো ফুটের দূরত্ব মাত্র, তিনশো ফুট।
সেখানে এরকম অবস্থা।
হ্যাঁ, সেখানে এরকম অবস্থা।
আমি ছিলাম সাথে, তুমি আর আমি,
হ্যাঁ সে হ্যাঁ, যেই একটু কিছু করা হচ্ছে বোটটা বাইরে চলে যাচ্ছে স্রোতে, একবার স্রোতে, হ্যাঁ স্রোতে যেই চলে যাবে, স্রোতে গেলে আমরা আর আসতে পারবো না, বোটে জল উঠছে, মেশিন চলছে না, সে একটা কি বাজে পরিবেশ।
আর আওয়াজ হচ্ছিল কিন্তু শেষের দিকে বেশ কিছু আওয়াজ, এটা অস্বীকার করলে হবে।
আচ্ছা, এখানে একটা কথা তোমার বলতে হবে, সেটা হচ্ছে তুমি হরিখালির জঙ্গলে কি রাতে কাজ হতো না শুধু দিনে?
হ্যাঁ, রাতে কাজ হতো।
রাতের অভিজ্ঞতা কেমন সেটা?
হ্যাঁ, রাতে একদিন কাজ হচ্ছে আমাদের, তখন ভাটা সরে গেছে, ভাটায় জেটি মানে মূলত যে জেটিগুলো হয় না ঘাটে, যে নৌকোগুলো ধরার, ওই জেটি ঢালাইয়ের কাজে আমরা গিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, সে তো জানি, হ্যাঁ।
হুম, এবার ওই রাতে রাত আটটার সময় তখন ভাটা সরে গেছে, তখন যে বালি পাথর টনসি ইত্যাদি থাকে সেগুলো ফেলে দিয়ে আমাদের মশলা তৈরি হয়ে গেল, ঢালাই শুরু।
আচ্ছা। হলো।
যে ঢালাই শুরু করতে গেলে কিন্তু ওই যে তোমার বাঘের জঙ্গলটা ঘেরা রয়েছে, তার কিন্তু বাইরে আসতে হবে, বাইরে বেরিয়ে এসে তারপর ঢালাইটা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর কত বলি, সামনের নদীটা খালের মতো, বাড়ির প্রায় পঞ্চাশ ফুট চওড়া, আর ওপারে ঘন জঙ্গল, মানে বাঘের পায়ের ছাপ, যেমন গোয়াল ঘরে গরুতে পায়ের ছাপ থাকে ওরকম বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে, মানে সারা জায়গা ভর্তি।
আচ্ছা।
সেরকম পরিবেশে রাত তখন আটটা বাজে, লাইট যা ভাটা হয়েছে তখনই ঢালাই করতে হবে, নাহলে আর সময় নেই।
ভাটা ভাটা হয়েছে তখন কাজ। আচ্ছা।
তো ওই টাইমটা ওরকম বেরিয়েছে। এবার ওই সিমেন্টের বস্তা ঝাপ করা ছিল, একটা দুটো করে আগুন জ্বালানো হচ্ছে আর কাজ হচ্ছে। ফরেস্টাররা তো ওদের যে রাইফেল রয়েছে সেটা নিয়ে পাহারা দিচ্ছে, ঢালাইয়ের কাজ চলছে। হঠাৎ মাত্র কিসের একটা শব্দ হলো, সেই শব্দে আমি ভয় পেয়ে গেছি।
আচ্ছা।
যাওয়াতে প্রায় অনেকটা বস্তা, একটা বড় একটা বান্ডিল বস্তা গুছিয়ে রেখেছে, কোনো একটা কাজে ব্যবহার করা হবে, সেই বস্তা বান্ডিলটা নিয়ে ভয়তে আগুনের উপর দিয়ে দিচ্ছি। মানে নিজের একটা ভয়ে যে দামি মানে এই জিনিসটা ব্যবহার হবে পরে এতগুলো বস্তা পুড়াবো। তারপরে আগুনটা যখন জ্বলতে শুরু করলো দুমদুম করে, ফার্স্টটা বলছে এতগুলো বস্তা একসঙ্গে দিয়ে দিলি, তাহলে কি করবো স্যার, ভয় লাগছে, করতেই হবে। তারপর আবার না, তারপর একটা বাজি টাজি ফাটানো হলো, তারপর নির্দ্বিধায় আস্তে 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 আমাদের ঢালাই কাজ সম্পূর্ণ হলো।
কিচ্ছু তখন কিচ্ছু বলছে না? আচ্ছা। আচ্ছা। আহ, হরিখালিতে যখন তোমরা কাজ করছো রাতে, রাতেও কি ওখানে বাঘের উৎপাতের জন্য এরকম করা হতো
হ্যাঁ, ওখানে তো বাঘ সর্বদা সবসময় বাঘ এভেলেবেল।
হরিখালিতে?
হ্যাঁ, আমার কাছে কিছু ছবি রয়েছে, খুবই বিলুপ্ত প্রায় ছবি।
আচ্ছা, দেখাচ্ছিলে তুমি, আমাকেও দেখিয়েছো, ওগুলো আমরা অনলাইনে দিইনি, ইচ্ছা করেই দেয়নি।
ছবিগুলো আমি হ্যাঁ হ্যাঁ ছবি যদি চাইলে দেওয়া যেতে পারে, সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা, হরিখালির জঙ্গল এখন তো টুরিস্টদের জন্য অ্যালাউ করেছে, তখন ছিল?
না, তখন টুরিস্টের জন্য অ্যালাউ ছিল না, কোনো টুরিস্ট পার্টি ওখানে ঘাটই ছিল না, কোনো টুরিস্ট পার্টি অ্যালাউ ছিল না ওখানে।
ছিল না বোধহয় তখন, ঘাটই ছিল না তো তখন।
শুধুমাত্র মিলিটারিরা তো বর্ডার এরিয়া, মিলিটারির যে বোটগুলো রয়েছে ওরা আসতো জল নিতে, ওখানে কল রয়েছে, জল নিতে আসতো। আর যে যারা নদীতে মাছ ধরতো, মধু কাটতো, তারা ওই ক্যাম্প থেকে এসে জল নিয়ে যেত, খাওয়ার জলটা।
আচ্ছা,
ওরাই ছাড়া আদার্স কেউ আসতো না। ওটাকে কোর এরিয়া বলা হয়,
একদম করে রে, হ্যাঁ।
একদম কোর এরিয়া।
হরিখালি হচ্ছে আমরা যেখানে ম্যাক্সিমাম ভিডিওটা করি, ওই যে বাদল মামা মরিচঝাঁপি, মরিচঝাঁপির ওই ঝিলা জঙ্গল পেরিয়ে গেলেই হরিখালি, হরিখালি টপকে গেলে বুড়ির ডাবরি, বুড়ির ডাবরির পরে ওখান থেকে বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ হ্যাঁ, বুড়ির ডাবু, বাংলাদেশ বর্ডার।
তো এই চত্বরে তুমি কাজ করে এসছো, রাতের অভিজ্ঞতা শোনালে।
হুম। হ্যাঁ
তুমি বারবার আরেকটা কথা বলো, তোমাকে থামাবো, তুমি যাই বলতে যাও, আমরা যে এই যেটি ধরে যখন হেঁটে যাই, তুমি সন্ধ্যের পরে যেতে চাও না কেন?
হুম, হ্যাঁ।
বাঘের ভয়ে বারবার তুমি ওই লাইনটা যেতে চাও না সন্ধ্যের পরে।
অ্যাকচুয়ালি আমাদের এইখানে কিছুটা দূরে যে জঙ্গলটা রয়েছে, এটা যথেষ্ট ঘন জঙ্গল, এবং যে আমাদের যে বালির চরটা পড়ে তখন নদীটা অনেকটা ছোট হয়ে যায়, সে সময় বাঘটা পেরিয়ে আসার সম্ভাবনা থাকে। ওই জন্য ওই ভয়ে ওই জঙ্গলটা যখন বাঘটা আসে, বাঘ আসে কিংবা শুকর আসুক যাই আসুক, ওই জঙ্গলটা এসে আশ্রয়টা নেয়,
আচ্ছা,
ওই জন্য যেতে চাই না ওখানে। আর রিসেন্টলি বাঘ এসেছিল,
হ্যাঁ, কিরকম?
হ্যাঁ, বাঘের খাঁচা নিয়ে গেছিল আমার একটা পরিচিত দাদা, এই তো দু থেকে চার দিন আগে।
কতদিন আগে? হ্যাঁ,
হ্যাঁ,
তুই আমাকে ফোন করোনি তো?
করবো বলে মনে করছিলাম, কিন্তু করা হয়নি।
কিরকম ঘটনা সেটা, হঠাৎ কিরকম হলো?
হঠাৎ বাঘ এসছে, বাঘ ঘুরে বেড়াচ্ছে, ফরেস্টটা জানতে পেরেছে, কোনো প্রচার হবে না তো ওগুলো।
এখানে কোনো প্রচার হয়নি তো?
যে খাঁচা বয়, বাঘের খাঁচা, সেই বলেছে আমাকে,
কোথায়? ওইখানটাতেই?
ওই যে পার্কের এরিয়া আছে না, ওই এরিয়ার মধ্যে, হ্যাঁ ওখানে।
হ্যাঁ, সমবায় রয়েছে। আচ্ছা, এসছিল, আবার ফিরে গেছিল একাই নাকি?
হুম, এসেছিল। এখন এই সংবাদ পুরোটা শোনা হয়নি, ফোন করলে জানতে পারবো যে কি অবস্থা আছে।
আচ্ছা, তার মানে ওই জন্য তুমি রাত্রের দিকে একা বেরোতে চাও না।
হ্যাঁ, একা এখানে অবশ্যই ভয় আছে।
তাহলে তো আমরা যখন এখানে ভিডিও করছি এটা তো নিরাপদ নয়।
না, নিরাপদ কোন দিক থেকে কোন নিরাপদ বলা যায় না। এই যে এখন তো এখানে লাইট লাগিয়েছে, এখানে লোক বাজার থেকে আসছে, এসে এইখানে লাইট মেরেছে, দেখে এখানে বাঘ হেঁটে চলে যাচ্ছে জঙ্গলের ভিতরে, এই জায়গায়।
হ্যাঁ,
তারপর সামনে যে একটা ক্যাম্প, মানে এই যে একটা মিনের ঘর আছে, জয়দেব দাসের খুঁটি বলা হয়, ওই ঘরে বাঘ ছিল।
হুম, জয়দেব দাসের ঘা, সে তোমার শুনেছি। হুম,
হ্যাঁ, ওই ঘরে বাঘ ছিল।
ঠিক।
ওটা খুব বাজে জঙ্গল, দেখতে এরকম মনে হয়, মানে ঢোকা যায় না, খুবই বাজে জঙ্গল ওটা একটা।
এবং মানে ভৌতিক ব্যাপার আছে, তার সাথে বাঘ, ভৌতিক তো পরে, আগে বাঘের ভয়।
একদম একদম বাঘের ভয়। যতই মনে করেন না বাঘ আসে না, বাঘ আসে না, যারা থাকতে থাকতে তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি বাঘ আসলে ওই এরিয়াটাই আসে। ঘন জঙ্গল, বাঘ একটু ঘন জঙ্গল দরকার হয়।
তিন চার দিন আগেও তাহলে একবার ওরকম আসপাক করা গেছিল।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা
তখন আমি তো আমার বাড়িতে এখান থেকে কিছুটা দূরে, তারপরেও দরজা লাগিয়ে শুতে হয়েছিল
আচ্ছা,
ভয়ে, যে রাতে বাঘ প্রচুর দূরে হাঁটতে পারে, ওরা একটা জায়গায় থাকে না তো, অনেকটা দূরে হাঁটতে পারে,
এটা শুনছিলাম বালি বালি আমলামেতে একজনের কাছে, যে রাত্রেবেলায়ও বাঘ খুব তীব্র হাঁটে,
খুব তীব্র হাঁটে, আর বহুত দূরে চলে যায়।
শুনছিলাম।
আচ্ছা বিশ্ব, আমরা সবকিছু ছুঁয়ে ছুঁয়ে গেলাম, কিন্তু আমরা যেহেতু অনেক তরুণ, এই সময় এসে আমরা ভৌতিকটা আমরা নিজেরা বিশ্বাস করি না, তাই অতটা কিন্তু আমরা ভৌতিকের উপরে জোর দিতেও পারি না।
হুম। না না
কারণ আমরা যে কোনো যেগুলো যারা বিশ্বাস করি না যা, তা তো জোর দেওয়া যায় না।
না না,
ঠিক, তাহলে আমরা একটু সামনের দিকে যেতেও পারবো না, কারণ আমরা এখন যেখানে বসে আছি পুরোটাই এই দেখতে পাচ্ছি যে চারিদিকে জল,
ওই জঙ্গল,
হ্যাঁ ঘনই জঙ্গল আর চারিদিকে জল। আমরা বোটের মধ্যে বসে আছি। তুমি একটু টর্চ মেরে দেখাতে পারবে? টর্চ সামনের দিকে নিয়ে আনলে, মানে উল্টে টর্চটা সরাসরি মারো দেখি ওইদিকে দেখা যায় এখানে। হ্যাঁ এই দেখুন আপনারা, এই চারিদিকটাতেই পুরো জঙ্গল। ওদিকে হ্যাঁ ওই জলের ড্রাম দেখা যাচ্ছে। রাত্রেবেলায় আমরা এখানেই ছিলাম, বসে কথা বলছিলাম বিশ্ব আর আমি। হ্যাঁ দেখতে পাচ্ছি, তোমাকেও পুরো দেখা যাচ্ছে। হুম,
আর বেশি সময় থাকা উচিত হবে না, কারণ সবাই সবাই চলে গেছে, এখানে লোকজন ছিল, এবার উঠে যাওয়াটাই বেটার হবে, ঘাট পুরো ফাঁকা হয়ে গেছে।
না আমরা আর থাকবো না। হ্যাঁ এবার এবার ফিরবো। হুম, এবার উঠে যাব। ওই কিছু ভাই দুই একজন দূরে মাছ ধরছে বটে, কিন্তু আমাদের এখানে থাকা যাবে না।
হুম, চলো।
তাহলে এখানে শেষ করি।
অবশ্যই।